আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, Chirirbandar Dinajpur A R C B news থেকে বলতেছি। চিরিরবন্দরের তৈরি পুতুল যায় ইউরোপে। পুতুল তৈরি করে স্বাবলম্বী বানিয়াপাড়া গ্রামের নারীরা। চিরিরবন্দর উপজেলার পাঁচ নং ইউনিয়নের বানিয়াপাড়া গ্রামের নারীরা খুব সুন্দর পুতুল তৈরি করে এবং তারা এখন সেই পুতুল ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করেছে। তাদের তৈরি পুতুলগুলো শুধু দেখতে সুন্দর নয়, এগুলোর মধ্যে লোকশিল্পের একটি ঐতিহ্যেরও রয়েছে। এই নারীরা তাদের হাতের কাজের মাধ্যমে নিজেদের স্বাবলম্বী করে তুলেছে এবং দেশের বাইরের তাদের শিল্পের কদর বাড়ছে। এটা সত্যি খুব আনন্দের খবর। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো হচ্ছে Germany, France, Italy, Spain, Netherland সহ।